নমস্কার, আজকে আমি চলে এসেছি আর একটা ভিডিও নিয়ে। আমি আজকে বানাবো কলাইয়ের ডালের রস বড়া। ডালটা বেটে নিয়েছি, 4 ঘন্টা ভিজিয়ে রেখেছি ডালটা, তারপরে বেটে নিয়েছি। বেটে নিয়ে বাদ বাকিটা দেখাচ্ছি। একদম অল্প করে সামান্য একটু লবণ দিলাম, বেশি দেবেন, এক চিমটে। একটু গুলে নেব। একটু ফেটিয়ে নিতে হবে যাতে বড়াটা নরম হয়, তাহলে খেতেও ভালো লাগবে। কিছুটা ভেজে নিয়েছি, আবার এখন একটু ভাজছি। দেখুন কটা ভেজে নিয়েছি, এরপরে আরও ভাজছি। সব একসঙ্গে ভাজা হয়ে গেলে তারপর আমি রসে দেব। এটা বড়া ভাজার মতো বেশি লাল করে ভাজবেন না। কতটা গোল্ডেন কালার হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। আমি অনেকদিন পর এই যে রস করতে দিয়েছি চিনি দিয়ে আর জল দিয়ে, আপনারা তো জানেনই রস কীভাবে করতে হয়। আমি এর মধ্যে কিন্তু এলাচ টেলাচ কিছু দিইনি, আপনারা চাইলে দিতে পারেন।
রসের ওপরে যে ফেনাটা আছে ওটা আমি তুলে নেব, ওটা নোংরা তো, ওটা ভাল লাগবে না দিলে। রস পাতলা থাকতে থাকতেই নামিয়ে নেব, নাহলে রস শুকিয়ে গেলে ভালো লাগবে না, বড়া ভিজবে না। গ্যাসটা আমি অফ করে দিলাম। রসটা একটু ঠান্ডা হলে, মানে হাত ছোঁয়া ঠান্ডা হলে তারপর আমি দেবো, গরম গরম আমি দেবো না বড়াটা। রসটা গরম ছিল, আমি বা ঘর থেকে বাইরে আমি রসটা ঘরে নিয়ে এসেছি, একটু ঠান্ডা করে নেব বলে। ভীষণ গরম তো, বেশি গরমে আপনারা দেবেন না, একটু ঠান্ডা করে দিলাম, করে এবার আমি বড়াটা দেব। এবার বড়াটা আমি দিয়ে দেবো রসের মধ্যে। আর বাড়ির সকলের জন্য আমি করছি এই রস বড়াটা, কিন্তু বিশেষ করে আমার ছেলে খেতে ভীষণ ভালোবাসে, কিন্তু ছেলে এখন বাইরে থাকে তো, তাই আমি তো ছেলে আসলে আমি খাওয়াবো আবার ছেলেকে, এখন এরাই খাক। আজ সবাই খেয়ে বলুক কেমন হয়েছে, তারপরে ছেলে আসলে আবার বানিয়ে খাওয়াবো ছেলেকে। তা খেয়ে কেমন হয়েছে বলুক সবাই আগে। এবার একটু আমি নেড়ে নেব।